আমরা জীবনে যে সকল সমস্যার মুখোমুখি হয়ে থাকি তার মধ্যে একটি কমন সমস্যা হল কাউকে তার মুখের উপরে না শব্দটা বলতে না পারা। জীবনের প্রতিটি ধাপে আমাদের সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা নির্ভর করে হ্যাঁ এবং না বলার উপর। অনেক সময় আমরা ভদ্রতা বা অন্যদের মন রাখতে গিয়ে না বলতে সংকোচ বোধ করি, কিন্তু এই না শব্দটির মধ্যেই লুকিয়ে থাকে আমাদের ব্যক্তিত্বের দৃঢ়তা, সঠিক সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা এবং আত্মসম্মানের প্রকাশ। না বলতে পারা মানে নিজের সীমা বোঝা এবং অপ্রয়োজনীয় দায়িত্ব বা চাপ থেকে মুক্ত থাকা। এটি কেবল আমাদের মানসিক স্বাস্থ্যের জন্যই গুরুত্বপূর্ণ নয়, আমাদের কর্মজীবন এবং ব্যক্তিগত সম্পর্কের জন্য অপরিহার্য। তাই কোথায় হ্যাঁ এবং কোথায় না বলা উচিত তা বুঝে সিদ্ধান্ত নেওয়া আমাদের জীবনের সাফল্যের চাবিকাঠি হতে পারে। আজ আমরা জানব জীবনের কোন কোন জায়গায় আপনাকে অবশ্যই না শব্দটা বলতেই হবে এবং না শব্দটা আপনাকে কোন কোন বিপদ থেকে দূরে সরিয়ে রাখতে পারে। তাহলে ভিডিওটি মন দিয়ে সিরিয়াসভাবে দেখুন। নাম্বার ১, নিজের সীমা চেনা। নিজের সীমাবদ্ধতা বোঝা এবং সেই অনুযায়ী সিদ্ধান্ত নেওয়া আমাদের জীবনে ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। অপ্রয়োজনীয় কাজ বা দায়িত্ব গ্রহণ করলে আমরা চাপগ্রস্ত হয়ে পড়ি, যা আমাদের দক্ষতা এবং মনোযোগ নষ্ট করে। তাই যেখানে প্রয়োজন সেখানেই না বলার সাহস রাখতে হবে। নাম্বার ২, আত্মসম্মান বজায় রাখা। না বলার মাধ্যমে আমরা আমাদের আত্মসম্মান বজায় রাখতে পারি। যখন আমরা অপ্রয়োজনীয় কাজ এড়িয়ে যাই, তখন আমরা আমাদের সময় এবং মেধার মূল্য দিতে শিখি। এটি আমাদের প্রতি অন্যদের সম্মান বাড়ায়। নাম্বার ৩, মানসিক শান্তি রক্ষা করা। অপ্রয়োজনীয় কাজের দায়িত্ব নিতে গিয়ে আমরা প্রায়ই মানসিক অস্থিরতায় ভুগি। না বলার মাধ্যমে আমরা মানসিক শান্তি বজায় রাখতে পারি এবং জীবনের গুরুত্বপূর্ণ দিকগুলিতে মনোযোগ দিতে পারি। নাম্বার ৪, সম্পর্কের গুণগত মান বৃদ্ধি। যথার্থ জায়গায় না বলার মাধ্যমে আমরা সম্পর্ককে আরও স্বচ্ছ ও সুস্থ করে তুলতে পারি। এটি আমাদের প্রত্যাশাগুলি পরিষ্কার করে এবং ভুল বোঝাবুঝি কমায়। নাম্বার ৫, কর্মজীবনে সাফল্য অর্জন। কর্মজীবনে না বলার ক্ষমতা খুবই গুরুত্বপূর্ণ। এটি আমাদের দক্ষতা এবং কাজের মান উন্নত করতে সাহায্য করে। অপ্রয়োজনীয় প্রকল্পে জড়িত না হলে আমরা মূল কাজগুলিতে মনোযোগ দিতে পারি। নাম্বার ৬, নিজের সিদ্ধান্তে দৃঢ় থাকা। না বলতে পারা মানে নিজের সিদ্ধান্তে দৃঢ় থাকা। এটি আত্মবিশ্বাস বাড়ায় এবং আমাদের অন্যদের দ্বারা প্রভাবিত না হতে শেখায়। নাম্বার ৭, অযথা দায়িত্ব এড়ানো। অনেক সময় আমরা অন্যদের খুশি করতে গিয়ে অতিরিক্ত দায়িত্ব গ্রহণ করি, কিন্তু এটি আমাদের জীবনে ভারসাম্যহীনতা সৃষ্টি করে। সঠিক সময়ে না বলার মাধ্যমে এই সমস্যার সমাধান সম্ভব। নাম্বার ৮, প্রয়োজনীয় জিনিসে মনোযোগ দেওয়া। যেখানে হ্যাঁ বলা জরুরি সেখানেই বলুন, আর যেখানে অপ্রয়োজনীয় সেখানে না বলুন। এটি আমাদের প্রয়োজনীয় কাজে মনোযোগ কেন্দ্রীভূত করতে সাহায্য করে। নাম্বার ৯, জীবনের গুণগত মান উন্নত করা। না বলতে পারা আমাদের জীবনকে সহজ, সুখী এবং মানসম্মত করে তোলে। অপ্রয়োজনীয় চাপ এড়িয়ে আমরা আমাদের জীবনকে আরও উপভোগ্য করতে পারি। সবকিছুর ঊর্ধ্বে জীবনের প্রতিটি পদক্ষেপে সঠিক সিদ্ধান্ত গ্রহণের জন্য না শব্দটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি কেবল আমাদের মানসিক ও শারীরিক স্বাস্থ্যের জন্য উপকারী নয়, আমাদের সম্পর্ক, কর্মজীবন এবং ব্যক্তিগত উন্নয়নের জন্য অপরিহার্য। না বলতে শেখা মানে নিজেকে আরও ভালোভাবে জানা এবং নিজের প্রতি সম্মান বজায় রাখা। তাই কোথায় হ্যাঁ এবং কোথায় না বলা উচিত তা বোঝার মাধ্যমে আমরা একটি সুশৃঙ্খল ও সাফল্যমণ্ডিত জীবন গড়ে তুলতে পারি।